হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমিও ভালো আছি। তো আজকে আমি একটি রান্না তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে চিতল মাছের আদা বাটা চচ্চড়ি কীভাবে আমি বানিয়েছি ওটা তোমাদেরকে আজকে দেখাবো। তো সবাই দেখো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখো। এখানটায় মাছ আমি মাছে কয়েক পিস নিয়ে এখানটায় হলুদ নুন দিয়ে দিয়ে এলাম। আর এখন এখানটায় দেখো তেল গরম হয়ে গেল। তেল গরম হয়ে গেল, এখন আমি সমস্ত মাছগুলি ভেজে নেব। তারপর আমি আদা বাটা চচ্চড়িটা কীভাবে বানাবো ওটা তোমাদেরকে দেখাবো। তো চিতল মাছ অনেক রকমের বানানো যায়, সর্ষে দাও, পোস্ত দাও, বেগুন দিয়ে করো, মুঠা করো। অনেকে মুঠাকে কলা বলে আর মুঠা বলে, ওই মাংসটা যে বের করে নেয়। তো যাই হোক, এখন এখানটায় দেখো আমার মাছগুলি সমস্ত ভাজি হয়ে গেল। তো এখন আমি ফোড়ন দিব। ফোড়নের মধ্যে আমি কিন্তু কালো জিরে দিব। তো এখানটায় দেখো আমি অল্প কালো জিরে নিয়ে নিচ্ছি আমার হাতের মধ্যে, দিয়ে আমি এখানটায় ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরেটা অল্প ফুটবে, ফোটার পর আমি এই যা দিব তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, এখানটায় কিন্তু জিরের গুঁড়ো, তারপর হচ্ছে ধনের গুঁড়ো, এসব কিছুই দেবো না, চলবে না। শুধু পেঁয়াজ অল্প আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তো দেখো এখানটায় আমি কাঁচা লঙ্কা আর টমেটোটাও ছেড়ে দিলাম আমি তেলের মধ্যে। তো এটা কি হবে, ভাজি হবে ভালো করে। ভাজির সাথে সাথে কিন্তু টমেটোটা ভালো করে সিদ্ধ হতে হবে। আর এই টমেটোটা সিদ্ধ হওয়ার পরেই আমি কিন্তু পেঁয়াজ আর আদা এসব দিব। তো এখন তো দেখো টমেটোর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। নুন দিলে যে কোনো সবজি ভালো করে মজে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়। তো দেখো এখানটা টমেটোর মধ্যে আমি নুনও দিয়ে দিলাম। তো এটাই আমি বেশি করে অল্প মানে বেশি অল্প সময় লাগবে এটা ভাজিটা হবে, তারপর আমি পেঁয়াজ দিব। তো দেখো এখানটা বারবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখছি আমি টমেটোটা সিদ্ধ হলো কিনা। তো টমেটো তো আমি ইচ্ছা করলে পেস্ট করে দিতে পারতাম, কিন্তু না, টমেটোটা কি হয় তেলের মধ্যে দিলে যে কোনো জিনিসের একটা টেস্ট বের হয়, তো সব কিছুর একটা টেস্ট হয়। আর ওইটা হলো পেস্ট করে দিলে গ্রেভিটা একদম ভারী ভারী হয়, আর এটা অল্প হালকা হালকা হবে, ভালো লাগবে। ভাজির সাথে সাথে সিদ্ধটা হয়ে যাবে তেলের সাথে। তো দেখো এখানটায় হয়ে গেল টমেটো আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা আমি ভালো একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে তার জন্য আমি দিয়েছি, আর ঝালও হবে। এখন কাঁচা লঙ্কা অবশ্য ঝাল, তো পেস্টটা আমি অল্প কম করে দিয়েছি, এখানটায় আমি তিনটে দিয়ে দিলাম। তো দেখো এখানটা হয়ে গেল। তো এখন আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ যে পেস্ট করে রেখেছিলাম ওইটা শুধু দিলাম, আর সাথে আমি দিব হলুদের গুঁড়ো দিব, আর অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিব। লঙ্কার গুঁড়োটা তো ঝাল হয় না, লঙ্কার গুঁড়োটা অল্প কালার হয়। তো কাঁচা লঙ্কাই খাই, সব কিছুতেই কাঁচা লঙ্কাটাই বেশি আমাদের চলে। আর শুকনা লঙ্কার গুঁড়োটা অল্প কালারটা না হলেও তো ভালো লাগে না। লোকে বলে না যে চোখে খেলে মুখে খায়, তো চোখেরও তো একটা আন্দাজ থাকতে হবে না, অল্প কালার না আসলেও তো ভালো লাগবে না, তাই অল্প শুকনো লঙ্কাটা দেওয়া হয়।
শুকনো লঙ্কার গুঁড়োটা তার কালার হওয়ার জন্যই দেওয়া হয়। তো দেখো এখানটায় আমার সুন্দর মশলাটা এখন ভাজি করা হয়ে গেছে, মানে কষানো। খুব একটাও কষাতে হবে না, অল্প সময়েরই দরকার, বেশি একটা সময় লাগেও না এই মাছটা বানাতে, এরকম করে এই পদ্ধতিতে বানাতে। তো দেখো এখন আমি কি করব, এখানটা আমি আদা অল্প, আদাটা কিন্তু অল্প বেশি লাগবে, একদম অতিরিক্ত বেশিও না। আদাটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করতে হবে না, কারণ আদার বেশি নাড়াচাড়া করলে তিতো হয়ে যাবে। তো দেখো এখন আমি লাস্টের দিকে এখন আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর আমি কি করব, অল্প নেড়ে নেব, বেশি না, খুব একটা না। তারপরে এইটার মধ্যে আমি মাছগুলি দিয়ে দিব, এটার মধ্যে আমি মাছগুলি দিয়ে দেবো। জলটা দেওয়ার আগে কিন্তু মাছগুলি দিব। তো দেখো আমি এখানটায় মাছ যে ভাজি করে রেখেছিলাম এই সবকটা মাছের পিছিয়ে এখানটায় দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে তারপর আমি অল্প জল দিয়ে দেবো। জলের পরিমাণ তোমরা যদি এখন বেশি লাগে বেশি দিবা, কম লাগে কম দিবে। আর যদি এখন বেশি পাতলা খাইতে চাও পাতলা দিবে, আর কম অল্প ঘন মানে অল্প শুকনা খাইতে চাও তাহলে অল্প, তোমাদের নিজস্ব মানে যে যেরকম ভালোবাসে ওরকম করে দিবে আর কি, নিজের পরিমাণ মতন দিবে। তো আমি মোটামুটি অল্পই দিয়েছি, খুব একটাও দিই নাই, তবে অল্প অল্প রস থাকবে, না হলেও ভালো লাগবে না। এটা দিয়েই খাবো, এটা দিয়ে খেতে ভালো লাগবে এই ঝোলটা দিয়ে, বেশি একদম শুকনাও হবে না কিন্তু। তো দেখো ঘানটা কিন্তু জাল হয়ে গেছে, খুব একটা টাইম লাগে না এই এরকম পদ্ধতিতে বানালে, এটা একটা মজা আর কি, আর সহজও। তো আমি মোটামুটি ঘরোয়া আইটেমই তোমাদেরকে দেখাই, আমি যেরকম পারি ওরকমই আমি তোমাদেরকে দেখাই। তো দেখো এখানটা আমি ধনেপাতা দিয়ে দিলাম, হয়ে গেল রান্না। তো নামিয়ে নিলাম। তারপর আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আমার আগে আমি একটা বাটির মধ্যে বেড়ে নেব আগে আমাদের মার জন্য, মানে আমার শাশুড়ি মার জন্য, সবার বড় আমাদের উনি। তো বাটির মধ্যে বেড়ে নেব। তো বাটির মধ্যে বেড়ে নিলেও একসাথে বসে খাই তো, যাই খাই না কেন উনি করবে কি সব কিছুই আমার থালে অল্প অল্প করে দিবে। তো এই মাছটা যে মার জন্য বাড়ছি, যদিও বাড়ছি এখান থেকে কিন্তু আমার ভাগাটা থাকবেই, এটা একদম 100% শিওর। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই রাখছি।